আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, তিন সেপ্টেম্বর রোজ বুধবার দুই হাজার পঁচিশ
দড়ি বান্ধা ছিল, দেখেন আপনারা দেখিয়ে নেন, দড়ি বান্ধা ছিল,
আলমডাঙ্গার হাট, চুয়াডাঙ্গা জেলা। আপনারা দেখতে পাচ্ছেন
দড়ি খুলে দিয়ে দেখেন এখানে আসেন।
হাটের শুরুতে গরুর কিনা বেচা আপনাদেরকে দেখাবো, খামার উপযোগী কিছু ষাঁড় গরু দরদাম জানাবো আলমডাঙ্গার হাট থেকে। এ হাট সপ্তাহে একদিনই বসে থাকে, বুধবার। আমরা আছি বুধবারের হাটে। দেখতে পাচ্ছেন এই যে সামনে খুব চমৎকার আর সুন্দর একটা গরু। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি।
কোথা থেকে নিয়ে আসছেন?
গাংনীতে।
কি জাতের গরু?
পাকিস্তানি। রাতি রাতি
পাকিস্তানি। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন? জি ভাই বুঝতে পারিনি।
রাতি রাতি করো।
বেশ বড় বড় গরু চলে যাচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা। গরুটা কয় দাঁতের ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। শুনলেন, দুই দাঁতের গরু যদি দেখাই তো দরদাম কেমন কি চাচ্ছেন?
দাম দর দু লাখ পঁচিশ চাচ্ছে ভাই।
দুই লাখ পঁচিশ। বেশি হয়ে যাচ্ছে না ভাই?
দাম দর কম বেশি আছে, দাম দর করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, তারপরেও দাম চাওয়া বেশি হচ্ছে না?
না, দাম বেশি আছে না, কম বেশি বলছে।
বেশি হচ্ছে না। শুনলেন দর্শক বন্ধুরা, বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। তো কেমন কি বিক্রি করবেন?
হ্যাঁ, আশি আশি পঁচাশি হলে বেশি।
কত? আশি পঁচাশি? একশো। শুনলেন, এই যে গরুটা এক লাখ আশি পঁচাশি হাজার টাকায় বিক্রি করবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা, গরু আসলে ভালো সুন্দর গরু, তবে দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা একটু বেশি। এই যে সামনে একটা আছে সুটামদের গরু। চাচা ভালো আছেন? চাচা কত চাচ্ছেন?
হ্যাঁ, দুশো আশি, দুশো আশি, দুশো আশি।
কত? আপনারা কি একসাথে?
হ্যাঁ, সব একসাথে। ওটা
ও আচ্ছা আচ্ছা। কতগুলো নেসছেন গরু?
দুটো এক লাইনে এসছি,
একটাই নেসছেন। আচ্ছা আচ্ছা, একটাই নেসছে। দুই লাখ আশি হাজার টাকা। দর্শক বন্ধুরা যদি দেখাই গরুটা, দাঁতে কয়টা?
দুইটা
দুই দাঁত। কত কেমন কি বিক্রি করবেন?
দাম হইতেছে
দাম হচ্ছে কেমন বলছে?
সত্তর ষাট সত্তর দুইশো
কত? ষাট সত্তর? দুইশো ষাট সত্তর পর্যন্ত দাম পেয়েছেন।
ষাট সত্তর
আর নিয়ত কেমন আছে আপনাদের?
আশি।
তাহলে আর চাওয়া দাম আর বিক্রি দামের পার্থক্য কি থাকলো?
হয়ে যাবে, হয়ে গিয়েছে যে
ওই দামেই হবে, ওই দামেই হবে। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে দুই লাখ আশি হাজার টাকা। আসলে দাম অতিরিক্ত চড়া চাওয়া হচ্ছে। এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে?
পাঁচ মন আছে মনে করো,
পাঁচ মণ আছে। দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা, পাঁচ মণ আছে। শুনলেন, দুই লাখ আশি হলে বিক্রি করবে বলছে। তো এই যে পাঁচ মণ যদি তিরিশ হাজার টাকা করে মন হয়, তাও তো দেড় লাখ টাকা। তো এত বেশি
কষা দামে তো না, এটা রাই গরু।
পালা গরু, ফার্মের গরু।
পালা গরু, তারপরে এত টাকা দাম। আর শুনলেন দর্শক বন্ধুরা, দেখতেছে গরুর কেনা বেচা চলছে।
কয়টা পাটি লাগবে?
আপনাদেরকে আমরা কিন্তু দেখাচ্ছি দর্শক শ্রোতা, গরুর বেচা বিক্রি চলছে, দরদাম চলছে। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে আলমডাঙ্গার হাটে, তবে দাম চাওয়া হচ্ছে অনেক বেশি। দর্শক শ্রোতা দেখাচ্ছি, দাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন? দুইশো। দাঁতে কয়টা?
দুইটা ভেঙে যায়।
দাঁতে দুইটা। দেখি ভাই একটু। দর্শক বন্ধুরা যদি দেখাই, এই যে দুই দাঁতের গরুটা দুই লাখ দশ চাওয়া হচ্ছে, আপনারা শুনলেন। গরু কতগুলো নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। তো কেমন কি বলছে দাম?
কেবল নামালাম ভাই, এখন
মাত্র নামালেন। কতটুকু হতে পারে ভাই গোস্ত আনুমানিক? জি জি ছয় মণ।
ছয় মন।
শুনলেন দর্শক বন্ধুরা, গরু বের হয়ে যাচ্ছে হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখাই। আচ্ছা ভাই, আপনার নিয়ত কেমন আছে? বিক্রি নিয়তটা কেমন আছে?
এখন নিয়াতের কথা বলা যায় ভাই।
একটা ধারণা দেন ভাই। কত আশি? একশো আশি। আচ্ছা আচ্ছা, এক লাখ আশি হাজার টাকা হলে বিক্রি নিয়ত আছে, আপনারা কিন্তু শুনলেন। দর্শক বন্ধুরা গরু বের হয়ে যাচ্ছে হাট থেকে, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আসলে দাম একটু বেশি যাচ্ছে ব্যাপারী ভাইয়েরা। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন?
নব্বই, একশো নব্বই।
কত? নব্বই। কতটুকু হতে পারে গোস্ত?
কেমন হবে?
ছয় মণ হবে। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে ছয় মণ হবে, এক লাখ নব্বই হাজার টাকা চা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা এত কি হবে গোস্ত?
হ্যাঁ হ্যাঁ,
হবে? কত কেমন কি নিয়ত আছে বিক্রির?
এবারে সত্তর পঁয়ষট্টি দিল।
কত?
পঁয়ষট্টি।
মানে এক পঁয়ষট্টি। এত টাকা কারণ কি আসলে গরুর দাম বেশি? কোথা থেকে আসছেন আপনি?
আমি মেট্রোখানি।
মানে চুয়াডাঙ্গা জেলাতেই বাসা? আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা জেলাতেই বাসা। দর্শক বন্ধুরা দেখলেন গরুটা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
বিরাশি দাম, একশো বিরাশি।
কত? বিরাশি? একশো বিরাশি। শুনলেন দর্শক শ্রোতা, এক লাখ বিয়াল এক লাখ বিরাশি হাজার টাকা চাচ্ছে। কিন্তু এই যে গরুটার দাম, এটা কয় দাঁতের?
দাম দেখিনি।
দাঁত দেখেননি, মানে কিনে নিয়ে আসছেন তাই তো? তো কেমন বলছে কাস্টমাররা আর আপনাদের নিয়ত কেমন?
পঞ্চাশ পঞ্চান্ন।
কত? পঞ্চাশ পঞ্চান্ন? একশো পঞ্চাশ পঞ্চান্ন। শুনলেন আর নিয়ত দর্শক বন্ধুরা, এই যে গরুটা যদি দেখাই, কত বিক্রি করবেন?
ষাট হলে বেচা কিনা।
কত?
ষাট।
ষাট, মানে মাত্র ষাট না এক ষাট?
এক ষাট।
এক ষাট। শুনলেন, এক লাখ ষাট হলে নিয়ে। যদি দেখায় গরুটা, এটা কেমন কি চাচ্ছেন ভাইজান?
সাথে ভাই দুইশো চাচ্ছি।
দুইশো চাচ্ছেন। তো কেমন দেখছেন আজকের পরিস্থিতি বাজারে?
আজকের বাজারে ষাট বাষট্টি আম বলছে।
কত? ষাট বাষট্টি?
একশো।
একশো ষাট বাষট্টি দাম বলছে। শুনলেন, দুই লাখ টাকা চাচ্ছে এই যে গরুটার দাম। যদি দেখায় আলমডাঙ্গার হাট থেকে গরু কতগুলো নেসছেন আপনি?
আমরা তিনটা এনেছি ভাই, দুটো ওই সাইডে, ওই ধরে আছে।
তিনটা নেসছেন, আর দুইটা কই? ওই সাইটে। তো বাজার আজকে কেমন দেখছেন?
বাজার একেবারে খারাপও না, একেবারে ভালো।
ভালো না তো? আমরা তো দেখছি আবার গরুর দাম অনেক বেশি চাচ্ছে,
দাম তো সেই রাখতেই হবে, লাইকে যে দামে বেচবো কি সেই দামে নেবে, একবারে বললে বলে।
মানে দাম চাইতে হবে। কত বিক্রি করবেন এখন গরুটা?
হ্যাঁ, দাম চাইতে হবে। এই গোটা পঁচাত্তর হলে বেঁচে একশো পঁচাত্তর।
কত? পঁচাত্তর? একশো পঁচাত্তর হলে বিক্রি করবে বলছে, দাম চাইতে হবে। যদি দেখায় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আলমডাঙ্গার হাট থেকে গরুর দরদাম জানালাম, শাহীওয়াল জাতের গরু, তবে দাম বেশি অতিরিক্ত। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।